এটার পরে থেকে পড়বো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরসালনা নুহান, ইন্না নিশ্চয়ই আমরা, ইনডিড we, ইন্না প্লাস নাহনু, ইন্না প্লাস নাহনু যদি হয় তাহলে হবে ইন্না, অথবা ইন্না না, ওটাও হয়, তবে ওটা খুব কম জায়গায় আছে, আর এটা আছে পপুলার, একবারে বেশি জায়গায়। আরসালনা, আরসালা ইউরসিলু, এটা হলো পাঠানো, টু সেন্ড। আরসালতু আমি পাঠিয়েছি, আরসালনা আমরা পাঠিয়েছি, নুহান, নুহের উপর কি আছে ভাইয়া? জবর আছে, তাই না?
জবর, জবর আছে, জবর আছে।
নিশ্চয়ই আমরা নুহকে পাঠিয়েছি। নূহ মানে নূহ আলাইহিস সালাম, the prophet of Allah, আল্লাহর নবী।
জি।
ইলা কওমিহি, তার কওমের কি প্রতি, তার আচ্ছা দিকে বলবেন সমস্যা নাই, তার কওমের প্রতি, হ্যাঁ এই একই ইলা হবে দিকে, প্রতি, পর্যন্ত, টু, টুয়ার্ডস, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি, যেখানে যেটা হয়।
দিকে, দিকে, দিকে না, প্রতি, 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 প্রতি। জি জি আলহামদুলিল্লাহ।
যেমন কওম মানে জাতি, পিপল, হি মানে তার, তার কওমের প্রতি আল্লাহ বলেন যে নিশ্চয়ই আমরা নুহুকে মানে নূহ নবীকে তার কওমের প্রতি পাঠিয়েছি, মানে প্রেরণ করেছি।
জি জি জি।
আন কেন প্রেরণ করেছেন? আল্লাহ বলছেন আন, আন মানে কি? That, যেন, দ্যাট মানে যে, তে, আনজির, আনজারা ইউনজিরু, তাই না ভাই?
condition. জি জি
আনজারা ইউনজিরু সতর্ক করা, যেমন ওয়ার্নিং দেওয়া, ভাইয়া ওয়ার্নিং ভালো বুঝবেন। আনজারা নুন জাল র, আনজারা ইউনজিরু সতর্ক করা।
জি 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 জি।
তাহলে আনজির বলেন তো এটা কি?
লেভেল ওয়ানের বাদ।
আনজির মানে কি? এটা আমর, হ্যাঁ ভাই,
সতর্ক করো, সতর্ক করো, জি, সতর্ক করো তুমি,
সতর্ক করো তুমি, কমান্ড, হ্যাঁ আনজির, আল্লাহ বলেন আনজির একবার, হ্যাঁ কওমি, কওমাকা, তোমার কওমকে, তোমার পিপলকে, তোমার জাতিকে কি করো?
সতর্ক কে
সতর্ক করো তুমি। মিন কবলি, কখন করবে? এই যে আগেই, মিন মানে থেকে, কবলি মানে কি? পূর্বে, পূর্বে কিসের পূর্বে?
করবে।
আন, যে, ইয়াতিয়াহুম, তাদের কাছে আসবে, আযাবুন আলিমুন, কেমন আযাব ভাই?
যন্ত্রণাদায়ক আলী আযাব, যন্ত্রণা, কঠিন আযাব।
যন্ত্রণাদায়ক, পেইনফুল পানিশমেন্ট অথবা পেইনফুল টর্মেন্ট, হ্যাঁ যন্ত্রণাদায়ক, মর্মন্তুদ, হ্যাঁ শাস্তি আসার পূর্বে।
জি।
আতা ইয়াতি মানে আসা, আন মানে যেতে, হুম মানে তাদের, তাহলে তাদের নিকটে কষ্টদায়ক শাস্তি আসার পূর্বে তুমি তোমার কওমকে সতর্ক করো, আল্লাহ অর্ডার দিচ্ছেন। এবার আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম বললেন, কলা, তিনি বলেছেন যে ইয়া কওমি, হে আমার কওম, হে আমার পিপুল, জাতি, ইন্নি নিশ্চয়ই আমি, লাকুম তোমাদের জন্য, নাজিরুন কি ভাই?
সতর্ক
সতর্ককারী, মুবিনুন, এবং সতর্ককারীটা কেমন? স্পষ্ট, একবারে ক্লিয়ার।
স্পষ্ট, স্পষ্ট।
আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম বললেন যে ওহে আমার জাতি, আমি তোমাদের কাছে বা তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী। এখানে আমরা আন দিয়ে পড়ি, সহজ হবে। আন যে, এখন জের কেন? জাস্ট মিলিয়ে পড়ার জন্য। আনটা হয়ে যাবে আনি, মান হয়ে যাবে মানি, হুম হয়ে যাবে কুমু, তাই না?
জি আনি
হুম হয়ে যাবে হুমু, তাই না ভাই? ওকে, তাহলে আনি ইবুদু, আনি ইবুদু, আনি ইবুদুটা কেমন ছিল?
হুমু
আবাদা, আইন বাদাল, আবাদা ইয়া আবুদু, ইবাদত করা, বন্দিগি করা, দাসত্ব করা, তাই না?
আবাদা।
উপাসনা করা, আরাধনা করা, টু ওরশিপ।
জি জি
তাহলে এখান থেকে আমর বা কমান্ড হবে ও উবুদ, নাসরা ইয়ানসুরু মডেলে ও উবুদ ইবাদত করো তুমি, সিঙ্গুলার, ও উবুদু ইবাদত করো তোমরা।
জি, ইবাদত করো তোমরা।
কাকে করবে? আল্লাহ, আল্লাহতে জবর আছে, তাই না ভাই? যে আল্লাহকে ইবাদত করো তোমরা মানে কি?
জি
আল্লাহর ইবাদত করো। অত্তাকু, টান দিতে হবে, আর ভয় করো তোমরা।
জি, আচ্ছা,
ইত্তাক, গ্রুপ নাম্বার 8, ইয়াত্তাকি, টু ফিয়ার, ভয় করা, তাই না?
জি
ইত্তাকি ভয় করো তুমি, ইত্তাকু ভয় করো তোমরা।
জি,
হু তাকে, এই যে তাকে মানে আল্লাহকে, ইবাদত করো আল্লাহর আর ভয় করো আল্লাহকে।
করো তোমরা
ওয়া এবং আতিউ, দেখেন আতিউ কি করো? আনুগত্য করো, মান্য করো, তাই না?
আনুগত্য।
মান্য করো। আতোয়া, দেখেন আতোয়া ইউ তিউ, এটা হচ্ছে আনুগত্য করা।
এক নম্বর
4 নম্বর, হ্যাঁ, মান্য করা, দেখেন আনুগত্য করা, 4 নম্বর।
লেভেল 1 এর বাড়বে।
কিন্তু গ্রুপ চেঞ্জ হয়ে 10-এ গেলে হয়ে যাবে কি? ক্যাপাবল হওয়া বা অ্যাবল হওয়া, পারা, সক্ষম হওয়া, হ্যাঁ। তাহলে আতি আনুগত্য করো তুমি, আমরে বলতেছি আতি ও আনুগত্য করো তোমরা, হ্যাঁ, আমর কমান্ড, ইম্পারেটিভ।
জি,
এরপরে আছে নি, এই নিটা কি বলেন তো শওকত ভাই?
নুনে বেকায়া, রক্ষাকারী নুন।
হ্যাঁ, নুনে বেকায়া মানে রক্ষাকারী নুন, রক্ষাকারী নুন। তাহলে এই নির স্ট্যাটাস কি হবে? অন্য অন্য ভাইয়েরা বলেন তো দেখি।
আর নাই ভাই কেউ নাই, জামাল ভাই আমি একাই আছি।
ওকে, তাহলে এটার হবে জবর।
কারণ
কেন জবর হবে? কারণ ভার্বের সাথে অ্যাটাচড প্রোনাউন, কি টাচ?
এটা বেকায়া হলে দিছি অ্যাটাচ প্রোনাউন, বেকায়া হলে মানে এটা একটা লাস্টে একটা ইয়া ছিল, ইয়াটাকে বোঝানোর জন্য না ভাই।
রাইট, হ্যাঁ। তাহলে এটা হচ্ছে অ্যাটাচড প্রোনাউন, ভার্বের সাথে আসলে জবর, নন ভার্বের সাথে আসলে কি জের, পজিটিভ, পজিটিভ হয়ে যাবে। ওকে, ইয়াগফির রেজাল্টে ফলাফল আল্লাহ কি করবেন? ইয়াগফির ক্ষমা করবেন, লাকুম তোমাদের জন্য, মিন, মিন কি? জুনুবিকুম তোমাদের পাপ সমূহকে, জামবুন, তাই না ভাই? জামবুন জুনুবুন, পাপ সমূহ, এটা হলো সিন্স, ফল্টস, ফল্ট বুঝি আমরা, হ্যাঁ।
জি জামবন
ইয়াগফির এই যে ক্ষমা করবেন, গফারা ইয়াগফিরু ছিল, ইয়াগফির কেন? কারণ রেজাল্ট হইলে মুদারির এক বচনে সাকিন হয়। লাকুম তোমাদের জন্য, মিন মানে থেকে, জুনুবুন অর্থাৎ পাপ সমূহ, কুম মানে তোমাদের, তোমাদের পাপ সমূহ থেকে তোমাদেরকে কি করবেন? ক্ষমা করে দিবেন। অ ইউ আখির, আর তিনি কি করবেন? অবকাশ দিবেন, মানে কি? তিনি ডিলে করবেন। আক্ষরা ইউ আখিরু অবকাশ দিবেন, তাই না?
জি
আখির কুম তোমাদেরকে অবকাশ দিবেন, ইলা কোন পর্যন্ত ভাই? আজালিম মুসাম্মা, কি পর্যন্ত?
একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত, একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত তোমাদেরকে অবকাশ দিবেন। ইন্না নিশ্চয়ই আজাল আল্লাহি, নিশ্চয়ই আল্লাহর আজাল, মানে আল্লাহ যে আজালটা সেট করে দিয়েছেন, তাই না? Allah has set a valid time.
G,
তাহলে ইন্না আজাল আল্লাহি, নিশ্চয়ই আল্লাহর আজাল, আজাল মানে আল্লাহর এই নির্দিষ্ট টাইম, ইজা যা আ যখন আসবে, ইজা মানে কি? হোয়েন, যখন, তখন, যা আ আসবে।
যখন
কেন এটা যা আ ইজার পরে আছে, এই জন্য সব কালের অর্থ করা যাবে। লা ইউ আখরু, তখন কি অবকাশ দেওয়া হবে না। বলেন তো ইউ আখরু অ্যাক্টিভে না প্যাসিভে আছে ভাইয়া?
হবে না, পেসিভে, পেসিভে আছে।
গুড। আক্ষরা ইউ আখিরু ছিল, হয়ে গেছে ইউ আখরু, প্যাসিভ, অবকাশ দেওয়া হবে না। কখন? যখন আল্লাহর এই নির্দিষ্ট সময় উপস্থিত হয়ে যাবে, প্রেজেন্ট হয়ে যাবে, তখন কাউকেও কিন্তু অবকাশ দেওয়া হবে না। লাউ কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে। লাউ মানে কি ভাই?
দাও মানে যদি, যদি,
যদি। কুনতুম, কুনতুম কানার অনেক মিনিং হবে, তাই না? কিন্তু মুদারির পূর্বে যদি কানা আসে বা কানার কোনো কনজুগেশন আসে, তখন হয়ে যাবে কি হ্যাবিচুয়াল পাস্ট।
জি জি জি, পড়তে পড়তে জানতে,
ইয়েস, করতে, জানতে, খাইতে, এরকম অতীতকালে বিষয়টা ছিল, কন্টিনিউ ছিল অতীতকালে।
পড়তে এর মধ্যে
তাহলে আলিমা ইয়া আলামু জানা, আর কুনতুম থাকার কারণে কি হয়েছে? যদি তোমরা জানতে, জানতে।
যদি তোমরা জানতে।
কলা, তিনি আরো বললেন, কে? নূহ আলাইহিস সালাম বললেন যে রব্বি, হে আমার রব, ইন্নি নিশ্চয় আমি, দাআউতু, আমি দাওয়াত দিয়েছি, মানে কি ইনভাইট করেছি, আমি ডেকেছি, তাই না?
আমি
দা ইয়াদ উ মানে হলো ডাকা, ইনভাইট করা, তাই না ভাই? এই যে দাআউতু, আমি ডেকেছি, কওমি, আমার কওমকে, এখানে কওম জের দেখলেও কিন্তু আসলে জবর, হ্যাঁ, আমার কওমকে লাইলান, কখন ডেকেছি?
যে টাকা আহ্বান করেন কমকে, যে কম যাবে
রাতে,
রাতে
ও নাহারন, আর কখন?
দিনে, রাতে এবং দিনে,
দিনে ডেকেছি, রাতে এবং দিনে মানে দিন রাত ডেকেছি, হ্যাঁ। ফা লাম ইয়াজিদ, এই যে ফা অতঃপর, সো সুতরাং দেন, হ্যাঁ, লাম মানে কখনো না, নেভার ইন পাস্ট, ইয়াজিদ, জাদা ইয়াজিদ মানে বৃদ্ধি করা, টু ইনক্রিজ, তাই না?
সব সময় 24 ঘন্টা। জি
ইয়াজিদু ছিল কিন্তু লাম থাকার কারণে হয়েছে ইয়াজিদ, মাঝখান থেকে অওটা ড্রপ হয়ে গিয়েছে, শেষ বর্ণ সাকিন দিয়েছে, দুই সাকিন এক জায়গায় থাকতে পারবে না, এই জন্য দুর্বল লোকটা পড়ে গিয়েছে, হ্যাঁ।
কখনো বৃদ্ধি জি জি জি
হুম, এবং বৃদ্ধি করেনি তাদেরকে দোয়া ই, আমার দোয়া, আমার ডাকা, আমার যে এই ইনভাইটেশন, এটা তাদেরকে বৃদ্ধি করেনি, ইল্লা ফিরারন, কি ছাড়া ভাই?
জি ইল্লা ফিরারান মানে ফেরারি, আসামি আসি, আসামি জি ফেরারি।
ফিরারি আসামির মতো, হ্যাঁ, পলায়ন ছাড়া। তার মানে কি তারা পলাইছে, আমার ডাকে শুধুমাত্র তারা পলাইছে, হ্যাঁ, মানে পালাইছে আর কি।
আল্লাহু আকবার। এখন যেমন পালাই আমরা নাকি
ইন্নি ও ইন্নি, এবং নিশ্চয়ই আমি, কুল্লামা, কুল্লামা যখন আসবে দেখবেন এটা মাদির পূর্বে আসে এবং অর্থ হবে কি এভরি টাইম when, যখনই, মানে যখনই, যতবার, হ্যাঁ, কুল্লামা দা আউতু, যখনই আমি ডেকেছি, যতবার ডেকেছি, হুম তাদেরকে, মানে উদ্দেশ্যটা কি?
যখনই
এই যে লি, এই লিটাকে লামে কাই বলে, আবার পারপাস লামও বলে, হ্যাঁ, মানে উদ্দেশ্যটা কি?
জি আচ্ছা, পারপাস
তাগ ফিরা, যাতে করে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। গফারা ইয়াগফিরু তাগ ফিরু ছিল, কিন্তু হয়েছে কি লামের কারণে কি তাগ ফিরা, লির কারণে, যাতে করে তুমি ক্ষমা করে দাও লাহুম তাদেরকে, হ্যাঁ, জাআলু, আর তারা কি করেছে?
তাগফিরা
আমি ডাকলাম তাদেরকে যাতে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেয়। নূহ আলাইহিস সালাম বললেন জাআলু, তারা রেখেছে। জাআলা ইয়াজআলু মানে কি ভাই?
জ্বালা মানে তৈরি করা, এখানে রাখা, তৈরি
রাখা, বানা, হ্যাঁ, টু মেক, টু পুট, রাখা, রেখেছে।
জি
আসবিআহুম, তাদের ফিঙ্গারগুলোকে, আঙ্গুলগুলোকে রেখেছে, ফি মধ্যে, আযানিহিম, তাদের কানগুলোর মধ্যে, হ্যাঁ, তাদের কানগুলোর মধ্যে আঙ্গুলগুলোকে প্রবেশ করিয়েছে, রেখেছে।
জি জি
কেন রাখছে? যাতে এই দাওয়াত তাদের কাছে না ঢোকে। অ ইস্তাগশাও, আর তারা নিজেকে কভার করেছে, তাই না?
না ঢোকে।
দে কভার্ড হিমসেলফ, তারা নিজেদেরকে কভার করেছে, ঢেকে দিয়েছে। দেখেন এই শব্দটা আমাদের এখানে নতুন আসছে। দেখেন গইন শিন ওয়াও, ইস্তাগশা, ইয়াস্তাগশি মানে ঢাকা, টু কভার।
জি জি জি
যদিও আমরা গশিয়া এই সূরাটা আমরা জানি, তাই না ভাই? আচ্ছন্ন করা, তাই না?
গোশিয়া সূরা আছে, জি আছে,
আচ্ছন্নকারী। ইস্তাগশাও, তারা ঢেকেছে, সিয়াবাহুম, তাদের পোশাকে, তাদের কাপড়ে, তাদের গার্মেন্ট ক্লোথিং এ তারা নিজেকে ঢেকে ফেলেছে, আবৃত করেছে।
কাপড় দিয়ে।
ও আসররু, এবং তারা অনমনীয় হয়েছে, তারা হার্ড হয়ে গেছে, হার্ড লাইনে চলে গেছে। দেখেন আসর সদ দিয়ে যদি আসে তাহলে হবে কি, এই যে অনমনীয় হওয়া, সিন দিয়ে আসলে হবে কি টু হাইড, টু কনসিল, গোপন করা, ঠিক আছে? তাহলে তারা অনমনীয় হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ও ইস্তাকবারু, আর তারা অহংকারও করেছে। ইস্তাকবারন, কেমন অহংকার করেছে ভাইয়েরা?
অহংকার করার মতো।
অহংকার করার মতো তারা অহংকার।